লাল মস্তান খুনি, ও তো আসলেই খুনি। তো না না, একটা হাই বলে দেন তো।
হাই।
বলেন ফলো Muntasir Piash.
চলো Muntasir Piash.
ভাইরা তোমার, বোনেরা আমার, আজকে আমরা আসছি গরুর লড়াই দেখতে। বাংলাদেশের ঐতিহ্যবাহী এক গরুর লড়াই দেখতে আমরা আজকে চলে আসছি পোড়াখালী বাজার। গরুর লড়াই, বাদশা পজিশন নিচ্ছে, ধরবে। নাসিম ভাই নানা, নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নানা একটা হাই বলে দেন।
হাই, ওই হয়েছে, নাও।
এই রোড দিয়ে গরু আসবে, এখনই গরু চলে আসবে এই রোড দিয়ে। আমার সেফটির জন্য আছে নাসিম ভাই। ওয়াও, এই এই সামনে দিয়ে পিছন দিয়ে উপর দিয়ে নিচে যে কোনো পাশটা গরু চলে আসে, ভরে দিতে পারে। এই! লাল মাস্তান, লাল মাস্তান। সবাই যে উত্তেজনার শিকার। হ্যাঁ হ্যাঁ, ওই শিঙে, ওই শিঙে, শিঙে।
হ্যাঁ।
মানুষে মানুষের লড়াই, গরু বাদ দেবেন, মানুষে মানুষের লড়াই হচ্ছে। এতক্ষণ দেখছিলেন গরুতে গরুতে লড়াই, এখন মানুষে মানুষের লড়াই। কাজটা কিন্তু ঠিক হলো না, কষ্ট পাইছি। এই যে আমার আর এক নানা, নানা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ তো নানা একটা হাই বলে দেন তো।
হাই।
বলেন ফলো Muntasir Piash.
চলো Muntasir Piash, ইনশাআল্লাহ।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু এরা গাছে উঠে ধূমপান করতেছে। গরুর লড়াই আসছে এই পাশে আবার। আবার গরুর লড়াই, আবার আমাদের মাঝে নতুন করে গরুর লড়াই। গরুর ব্যাপারী নাসিম ভাই। নাসিম ভাই, গরু কই তোমার?
আমার গরু লড়তেছে। আমার গরু এই যে।
এই যে আমাদের স্পেশাল কাস্টমাইজ করা গরু, এই যে এটা তো ছাগল, আমরা তো বলে গেছি।
শেখ সাদি।
আমরা আইছি মূলত গরু পরিদর্শনে, দেখতে আইছি কোন গরুর টাইপস কেমন। এই যে আরেকটা গরু, কেবলমাত্র যেটা ফাইট হয়েছে না, এই যে এটা ওর মাজার এখান থেকে কাটে গেছে। বিষয়টা হচ্ছে কি, লড়াই করে গরুতে, মানুষ উপভোগ করে কিন্তু কষ্ট পায় কিন্তু গরু। আসলে শুধুমাত্র মানুষ উপভোগ করবে, তাই পশু পাখির অনেক বেশি কষ্ট দেওয়া হয়ে যায়। গরু দেখলাম যে পেটের রোজগার তো অনেক বেশি কেটে গেছে, এই যে পশুটা কষ্ট পাচ্ছে, এর কি হবে? কাকার এখানে শরবতও পাওয়া যায়।
দে একটা দে।
ভাই, তোমার শার্ট ওই জায়গা, ওই যে শার্ট, তাল গাছ দাঁড়িয়ে পাবেল ভাই খাড়িয়ে।
কাটাপ্পা গরুর নাম। গরু টাক, এই জন্য গরুর নাম কাটাপ্পা। গরুর শ্যাম্পু দিয়ে গোসল করে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।